এবার আমরা কথা বলবো হচ্ছে বিমান বাহিনীকে নিয়ে। আর দুই দেশের বিমান বাহিনী কিন্তু রাশিয়ার বিমানের রাজত্ব রয়েছে। তো আমরা অনেকেই জানি যে রাশিয়ার বিমান MiG-29, যেটা এই দুই দেশের কাছে রয়েছে। তবে পার্থক্যটা হচ্ছে কি, মিয়ানমারের কাছে রয়েছে 31টি এবং বাংলাদেশের কাছে রয়েছে 8টি। তবে মেন কথা হচ্ছে বাংলাদেশে যে 8টি রয়েছে, এই 8টি কিছু পাওয়ারফুল, কারণ বাংলাদেশ এগুলোকে কেনার পরে বেলারুশ থেকে আলাদাভাবে নিজেদের মতো করে আপডেট করে নিয়ে এসেছে। তাই আমরা বলতে পারি যে বাংলাদেশের MiG-29 গুলো ওদের থেকে বেশি শক্তিশালী। এবং কি মিয়ানমার রাশিয়ার কাছ থেকে Su-30 এই বিমানটি অর্ডার করেছে। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে জাতিসংঘের কাছ থেকে মিয়ানমারের উপরে অস্ত্র নিষেধাজ্ঞা রয়েছে, এজন্য রাশিয়া ফুললি ফুল এগুলো ডেলিভারি দিতে পারবে কিনা এটা সন্দেহ। আর এবার আমরা কথা বলতে যাচ্ছি হচ্ছে বাংলাদেশের বিমান বাহিনীর একটি ফাইটার জেট, সেটা হচ্ছে Yak 130 fighter jet, যে ফাইটার জেটটি ইতিমধ্যে বাংলাদেশে রয়েছে। আর এটিও কিন্তু রাশিয়ার একটি ফাইটার জেট। আর এই ফাইটার জেটটি আসলে অনেক শক্তিশালী, কারণ এটি শুধু রাশিয়া এবং বাংলাদেশে ইউজ করে, এছাড়া অন্য কোনো ভারত কিংবা মিয়ানমার, পাকিস্তান এর কাছে কারো কাছে নেই। আর হচ্ছে F-7 fighter jet, যেটা 50টি রয়েছে এবং কি মিয়ানমারের কাছে F-7 fighter jet 50টি রয়েছে।